আমার নাম আরফান আলী, আমার বাড়ি সূর্যনগর, পূর্বপাড়া, থানা বসুন, জেলা জামালপুর। আমি দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে সবজি চাষ করি। এই চাষের মধ্যে বিভিন্ন ফসল পটল, লাউ, শসা, করলা, টমেটো এবং পেঁয়াজ, রসুন অনেক জাতীয় আমি সবজি সবজি চাষ করছি। তার মধ্যে এই বছর আমি পটল করছি প্রায় এক একর জমি। পটল একটা দীর্ঘমেয়াদী ফসল এবং লাভজনক ফসল। যত ফসল আছে সবজি তার মধ্যে পটল হল দীর্ঘমেয়াদী। আর এটা প্রায় চৈত্র মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ফসল রেগুলারই পাওয়া যায় প্রতি সপ্তাহে, আর অন্য কোনো ফসল পাওয়া যায় না। আমি আলু চাষও করতেছি। আলু চাষ করে আমি অনেক সফলতা পেয়েছি, কিন্তু পটলের মধ্যে সবচেয়ে বেশি পটলের মধ্যে সবচেয়ে বেশি সফলতা পেয়েছি। আমি এর আগে সবজি চাষ করছি, রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি, কিন্তু ওর চেয়ে এই বছর আমি এক একর যেমন পটল চাষ করছি, কৃষি অফিস থেকে প্রদর্শন পাইছি এবং ওর মধ্যে আমি ট্রেনিং পাইছি। ট্রেনিংয়ে আমি তরল জৈব সার ব্যবহার করছি, ফেরোমন ট্যাপ, হলুদ কাঠ, এই সমস্ত করিয়া আগের মনোর আপনার রাসায়নিক কীটনাশক হচ্ছে আমি মোটামুটি এটার মধ্যে রেজাল্ট ভালো পাইছি এবং তরল জৈব সার তৈরি করে গাছের গোড়ায় গোড়ায় দিছি, আপনার রাসায়নিক সারের চেয়েও অনেক ভালো ফল পাইছি। জৈব বালাইনাশক ব্যবহার করছি, তারপরে যে সেক্স পরিমাণ ফ্যাট, হলুদ কাঠ, এই সমস্ত দিয়ে পোহা নিধন হওয়াতে আমরা পোহার আক্রমণ কম। এখনো গাছ আমার এই যে শেষ সময় এখনো আমার গাছ সজীব সতেজ। বাইশ থেকে তেইশ হাজার টাকার মতো খরচ গেছে, সুতা, বাঁশ, কামলা পেঁচি এক লাখ পঞ্চাশ ষাটের মতো হবো খরচ বাদ দিয়ে কীটনাশক কীটনাশক আমি জৈব বালাইনাশক ব্যবহার করি, কীটনাশক এবছর আমার অনেক কম লাগছে, এতে আমার অনেক সাশ্রয় হয়েছে।